আসসালামু আলাইকুম। কি অবস্থা আমার কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করছি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আপনাদের বোন সাজিদা আক্তার কাকলি চলে আসছি নতুন আরও একটা ভিডিও প্রতিদিনের মতো নিয়ে। তো আজকের ভিডিওটা শুরু করলাম সকাল 8টা 25 বাজে, 25 মিনিট। তো এই মুহূর্ত থেকে শুরু করলাম। তো ঘুম থেকে উঠেছি আমি 6টা 22 মিনিটে। তো 6টা 22-এ উঠছি, ওইটা প্রচুর কাজ ছিল। কালকে একটু সন্ধ্যার পরে বাইরে গেছিলাম, বাইরে থেকে আইসা আর কিছু করিনি, একটু রাত্রে আসছি, একটু রাত বেশি হয়েছে আসতে আসতে। তো সন্ধ্যার পর থেকে যে বাচ্চারা যা যা খাইছে, যা জমছে, কিছুই করি নাই। শুধু আইসা যতটুক করছি এটা হলো যা যা ফ্রিজে রাখার রাখছি, রাখে মেডিসিনও খাইতে ভুলে গেছিলাম। তারপর মেয়েকে নিয়ে যাই শুয়ে রইছি। তারপর যাইতে যাইতে 12টা কত জানি বেজে গেছে উপরে উঠতে উঠতে। তো যাই হোক, সকালে সব কিছু ওইটা তারপর করলাম। তো সকালে কাজগুলো করলাম, ছেলে মেয়ের জন্য টিফিন, এই যে ফ্রোজেন পরোটা, এটা ভাজলাম, ডিম পোস্ট করলাম। তো ছেলে মেয়েকে দিয়ে আসলাম স্কুলে, দিয়ে এসে আবার আমি নতুন করে আমার জন্য পরোটা ভাজলাম, একটা ডিম পোস্ট করলাম, যে একটা ডিম পোস্ট করলাম। তো ভাবলাম খাওয়াটা সাইরা তারপরে কাজে লাগি। তো বাসি কাজ তো শেষ করছি, পাকঘরের কাজ বলতে বাসি কাজ শেষ। এখন হলো দুপুরে রান্না বান্নার জন্য প্রিপারেশন নিব আর পাকঘরটা ক্লিন করব। এই জন্য ভাবলাম আগে খাওয়াটা সাইরা নিই। তো যাই হোক, ভিডিওটা তো শুরু করলাম। আমার কলেজের ভাই বোনেরা অবশ্যই শুরুতে একটা লাইক দিন, ভালো লাগলে শেয়ার করতে ভুল করেন না। আর যারা নতুন নতুন ভাই বোন আমার নিয়োগ করছেন আমার চ্যানেলে, অবশ্যই তাদের কাছে আমার অনুরোধ থাকবে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখার জন্য। এতে করে যখন আমি নতুন ভিডিও আপলোড করি আপনি আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। তো যাই হোক, আর বক বক করবেন, সকালের নাস্তা সামনে নিয়ে বসে আপনাদের সাথে কথা বলতেছি। আর নাস্তা সামনে নিয়ে বসে থাকাটা বেশি ভালো না, যত তাড়াতাড়ি নাস্তাটা খাবারটা খাইয়ে নেওয়া যায়। বিসমিল্লাহ। এমনি তো ভাত আছে, বাসি খাবার, তরকারি আছে, অনেক কিছু। নিয়ে ভাবলাম না একটা পরোটাই খাই, খাইয়া কাজে লাগি। প্রচুর পরিমাণ গরম, আইসা কিছুক্ষণ বসেছিলাম, এটা বলার মতন না। হয়তো অনেকে বলতে পারেন আপনাদের আবার গরম কিসের, আপনাদের বাসায় এসি আছে। এই জন্যই তো আরো বেশি ঝামেলা। কারণ হলো যতক্ষণ এসি রুমে থাকি ততক্ষণ ভালো লাগে, এসি রুমে থেকে বাইরে লই শরীরটা জ্বলে, ঘামার পর শরীর চুলকায়, একটা অস্বস্তি আর কি ভাব লাগে।
তার জন্য আরও বেশি সমস্যা। আর আজকে গরমটা অনেক পড়ছে। আমি বাচ্চাদের স্কুল থেকে দিয়া বাসায় আসতে আসতে আমার সমস্ত শরীর ভিজা গেছে, কাপড় চাপড় সব ভিজা গেছে। তো নাস্তাটা করে নেই, ঠিক আছে? তো বন্ধুরা দেখতেই তো পাইছেন যে নাস্তা খাইতেছি। তো নাস্তা খাইয়া এক মুহূর্তের জন্য বসি নাই। তো নাস্তা খাইয়া এসে পাকঘরটা ক্লিন করলাম, তার পাশাপাশি এই যে এখানে নিয়ে মাছ ভিজাইলাম দুপুরে রান্নার জন্য, আর তার পাশাপাশি যে ডাইলও ভিজাইছি, ডাউলটা ভিজাইলাম। তো চিন্তা করলাম কি রান্না করা যায়। আর এখানে যে মিষ্টি কুমড়া উস্তা নিছি, তো কাটাকাটি করে নিব। তো সকালে ঘুম থেকে উঠে আর চিন্তা, রাত্রে টেনশন থাকে সকালে কি করব, আর সকালে নাস্তার পর বাচ্চাদের ই করে দিয়ে এসে টেনশন থাকে যে দুপুরের জন্য কি করা যায়। তো মেয়েদের এই টেনশন করতে করতে রাত যায় আর দিন যায়। এখন হলো কি এই যে উস্তা ভাজি করবো, উস্তার জন্য এই যে উস্তা নিয়ে নিচ্ছি, উস্তা আলুর ভাজি করবো আর ডাউল রান্না করবো। তার পাশাপাশি হলো গিয়ে মিষ্টি কুমড়া চিংড়ি মাছ দিয়ে ভাজি করবো, রান্না করবো। তো দেখতে থাকেন বন্ধুরা, আমি কাটাকাটিগুলো করে নেই, সব কিছু শেষ করে তারপর আবার রান্নাতে আসবো। চিন্তা ভাবনা আছে রান্না করার আগে ফ্রেশ হয়ে একদম গোসল টোসল করে, এত দূরে গেছিস কে লেগে তুই? তো আজকে একটু লাল লাল করে, আমাদের ঢাকা তো, ঢাকার ভিতরে লাল করে উস্তা ভাজি কখনো খাওয়া হয় না, আমরা সবুজ করে খাই। তো আজকে চিন্তা করতেছি আলুর সাথে একদম লাল লাল মসমসা করে ভাজি করবো উস্তা ভাজিটা। তো অফ ক্যামেরা আমি এগুলো করে নেই, তারপর যখন আবার রান্নাতে আসবো তখন আবার আপনাদের সঙ্গে শেয়ার করবো। রুটি যেমন ফুলতাছে, এটা ই দেন, দেখছেন গাইমা ভিজাছে ভিজতাছে যে, উই দেন, লুসনিটা দেন, এটি আবার এম করে কে? তোকে ডাক দেন না কে? এই যে রুটি হইছে, কি দেখাইবো? এটা কি বসাইছেন?
ওই যে ভিতরে পানি।
এত পানি দিছেন, অল্প পানি দিয়া খালি বলক আনায় পরে দিলে দিবে।
দিয়ে দিব।
দোনোটাত লাগতো না তো, এইটাত না, ওইটাতই বেশি, ওইটা হইলো মেন। হ্যাঁ, কি দেখাইবা রুটি? ডাল দেয়া পাইল কইরা।
বুবিরা রান্দা বয়া দিছে,
হ্যাঁ রুইতে
আমি গোসলটা কইরেই ওই যে ধোয়া যে উঠতেছে দেখছেন, ওই যে কেমন ধোয়া বুন্দায় উঠতেছে। আর ওই যে মনে নাই টমেটো কাটতাম ডাইলের লেগে,
লাগলো না রুটি
আম দিল টমেটো লাগে না, টমেটো দিলে ভালো লাগে, একটু কালার হয় সুন্দর।
খাইলাম গরম গরম। তুই একটা খাইলাম রুটি গরম গরম।
না আমি খাইছি না রুটি, আমি ফ্রোজেন পরোটা ভাজা খাইছি। আছে তো অল্প একটু ডিম বুনো আছে কেন এই চালের এটার উপর তুলছি যাতে গাইমা না ভিজে।
কারণ ডাইরেক্ট আপনার লঞ্চের রং নাম্বার আমি সেভ করছি, পুরা দূরা মানে খালি উঠে মহিলা পাইলে কথা কইতে যায়। কেটে দেন, পরে কেটে দিছে। যে আরে মিশা কথা কসকে আমাকে লঞ্চের কেউ না, তুই ফোন দে, লঞ্চের কেউ হইলে আমি ঠিক ফোন দিছিলাম। পরে কয় যে
একটু হলুদ দিয়ে দিই, সাদা না এটা ফ্যাকাশে লাগে
হ্যাঁ পরে কথা কইবেন।
না। এই যে কথা কইতেছি না, এই
কই কন্যা দি
কি কম তরকারি রান্তাছি দেন না, আমার মাইক একটা তো মাইক চলতাছে, ওই ফেল মানুষ
কন্যা যে করালো যে করতেছি আপনারা দেখেন।
এই যে কইতাছে গো ভাবি করলা ভাজি করতেছি আপনারা দেন। তো এখানে এই যে ডাউলটা বসাই দিচ্ছি এক পাশে, আর এক পাশে হলো গিয়ে এই করলা ভাজিটা বসাইছি। কারণ হলো চাইছিলাম কি গুছু কইরা পরে রানবো, পরে দিই না গুছু করে পরে রানবো, পরে দিই যে না গোসলটা গোসল করে না রানলে না গরম লাগে, চুলকায় পরে শরীর। তো সময় আছে যখন রান্না করে লাই।
আর কি রান্না করবেন এখন?
এই যে মিষ্টি কুমড়া রান্না করুন, চিংড়ি মাছ দা খাসির মাংস দেয় নালা ফলাই খায় না, ওই যে কথা বেশি অপূর্ব না কইছি গুলো দিয়ে দিয়ে নিয়ে দিতে,
এই
এই নিয়ে খাইয়া লাভ, কিন্তু নষ্ট করে লাভ আছে।
খাই না ধরে বহাই দেয়।
তো বন্ধুরা দেখতেই তো পাইছেন রান্না করতেছি, তো রান্না শেষ করতে পারি না। এর ভিতরে ওই যে আমার বাসায় কাজ করে খালা, তো তার হাজবেন্ড তো আবার বিয়ে করছে, তো বিয়ে করছে ওইটা নিয়ে ঝগড়া কতদিন ধইরা। তো আজকে হলো কমিশনের ভাই নাসির ভাই বড় ভাই আসছে, তো ভাই হেরা আসছে, অনেক মানুষ আসছে আমার এই গ্যারেজের রুম আর কি, বসছে সবাই, বসে যে এখন আচার বিচার হইলো। তো তার ভিতরে আমি রান্নাটা অফ করে রাখছিলাম, এখন আবার এই যে ডাউলটা বাগার দেবো, উস্তা ভাজিটা হয়ে গেছে, মিষ্টি কুমড়াটা রান্না রয়েছে বাকি। তো বাইজা গেছে হলো 11:35, তো 11:35 বাইজা গেছে। তো যাই হোক এখন হলো কি আমি এই যে আবার রান্নাতে আসছি, এখন চিল্লাচিল্লা করছি, গলা বসে গেছে। তো আমার এই যে ইয়ের মধ্যে গ্যারেজের মধ্যে সব কিছু এখানে এখনও পইরা রয়েছে, তো সব গুছামো। বৃষ্টিমা এখন আসতেছে না, বাইক গেছে। তো কি হয়েছে আবার বাড়িতে গিয়ে জানি না, এখানে চিল্লাচিল্লি করে গেছে। তো ওই বাড়িতে গেছে, এখন বাড়িতে দেখা যাক, আসলে শোনা যাবে কি হয়েছে। তো চলেন দেখায় আমার যে গ্যারেজের রুমের অবস্থা। এই যে সবাই বসছিল, এখানে কোক টোক আনা হয়েছে, বিস্কুট মিস্কুট দেওয়া হয়েছে, তারপর হলো গিয়ে এই তরমুজ দেওয়া হয়েছে, এই যে তরমুজ দেওয়া হয়েছে, বিস্কুট দেওয়া হয়েছে, সবাই খাইছে, কোক টোক আনা হয়েছে। তো যাই হোক এখন হলো গিয়ে গুছাবো। প্রথমে ডাইলটা বাগার দিয়ে হলো, বৃষ্টির মায় বাসায় গেছে, এখন আইতাছে না।
তো যাই হোক, এই ইসমাইল, কাশ্মীর বাবাই কো? হেমুর ওই গিয়া ক কাশ্মীর লই তো সময় হয়ে গেছে ছুটির, যা তো একটু। হেদি গেছে, তাইলে মনে গেছে। তো মেয়ের স্কুলের ছুটির টাইম হয়ে গেছে, তার এখানে এই যে এই ডাউলটা বাগার দেওয়ার জন্য রসুনটা ই করে নিতেছে, আর এই যে ডাউলটা হয়ে গেছে। আর এখানে যে তরমুজ কাইটা দিয়া যে গেছি বাইরে, আর ঘরেই আসিনি। তো যাই পরে গোছাই ডাউলটা বাগার দিয়া রাইখা, তারপরে ওইখান থেকে আইনা তারপরে মিষ্টি কুমড়ার তরকারিটা বসাবো। তো বন্ধুরা, বাজে এখন 12টা 40। তো এর ভিতরেও বৃষ্টির মা একবার আসছিল, আইসা যে আবার গেছে, কোনো কাজ করে নাই, সব এলোমেলো রাইখা যে গেছে, এখনও বৃষ্টির মা আসে নাই। এর ভিতরে আমি রান্না বান্না সারলাম, বাইরে যত গ্লাস নিছি, কোক পানি খাইছে, ওই গ্লাস গ্লাস ধুইলাম, জগ পরিষ্কার করে ধুইয়া পানি ধুইলাম, তার ভিতরে রান্না করলাম মিষ্টি কুমড়া তরকারি, ভাত, পাকঘর ক্লিন করলাম, এগুলার সাথে যে কড়াই টড়াই রান্না করছি এগুলা ধুইছি, এরপরে চিংড়ি মাছ ভাজি করছি, সব কিছু আমার করা কমপ্লিট। কিন্তু বৃষ্টির মা এখন আসতেছে না। দেখেন কতটা বেলা হয়ে গেছে, 12টা 40 বেজে গেছে গা, এখনও সে আসতেছে না। তো আবারও এর ভিতরে আকাশের অবস্থা খারাপ করে লেছে, আকাশে মেঘ ডাকতেছে, তার ভিতরে ফুটা ফুটা বৃষ্টিও পড়তেছে। তো এখন পর্যন্ত সে তার কাজ যে করবে তার কাজ কিছুই করে নাই। তো এগুলা সকাল থেকে যা করছে এই পর্যন্ত আমার কাজ আমি করছি। সে আসছে, আইসা বসে পান খাইছে, তারপর শুধু খালি ভাতের চাউলটা ধুয়ে দিছে ভাত বসানোর জন্য। এটা ধুইয়া এই যে প্রথম আইসা খাইছে আর পান খাইছে, খাওয়ার পরে যে লোক আসছে বসছে এখানে, তো সালিশ বসেছে, এই লোক আসছে, লোকের সামনে এই আসিল, তারপর লোক যাওয়ার পরে যে ঘরও গেছে, ঘর থেকে আবার আসছে, আইসা আবার যে ঘরও গেছে, কি বলে এলোমেলো করে দিয়েছে, এখনও আসে নাই। বোঝে না কি কো, মানুষের বিবেক বলতে কিচ্ছু নাই। বাইজা গেছে কিন্তু 12টা 40। তো মেয়েও স্কুলতে আসছে, ছেলেও স্কুলতে আসছে। এখন আমার রান্না শেষ হচ্ছে, দেখেন আমার অবস্থা শরীরে। তো চলেন দেখাই, পাকঘরগুলো ক্লিন করছি একদম লিকুইড দিয়ে মাইজা ঘইসা সব পরিষ্কার করছি। তার পাশাপাশি কী কী রান্না করছি সেগুলো শেয়ার করি, চলেন। কিছু করার নাই, মানুষকে দেখছি মানুষকে বেশি ভালোবাসলে ওই মানুষগুলো নেই বেশি আঘাত দেয়, এটা ওই বাস্তব কথা। তো এই যে দেখেন পাকঘরে লিকুইড দিয়ে আজকে মাজছি, গজা মশা করছি আর কি। এই যে তো আজকে মাজা কষা করছি এই যে লিকুইড দিয়ে। আর এখানে যে ভাত, এখানে হলো চিংড়ি মাছ ভাজা, সাথে ছিল কালকে ডিম বোনার ডাইল, আর এই যে উস্তা ভাজি যে করছি। এইভাবে আমরা কিন্তু কখনো খাই না, তো আজকে করছি, ভাবলাম কইরা দেখি। তো হঠাৎ হঠাৎ করি, আজকে না খালি। আর এখানে হলো কি মিষ্টি কুমড়ার তরকারি, আর এখানে হলো ডাউল, সকালে ভাত গরম করছি যে কেউ এখানে শুধু বৃষ্টির মা খাইছে, এই লোক। তো আর এই যে আকাশের অবস্থাটা দেখেন, দেখছেন আকাশে মেঘ ডাকতেছে যে, দেখেন আকাশে মেঘ ডাকতেছে। তো ওনার কোনো খবরই নেই। তো যাই হোক, এখন দিয়ে মেয়েটাকে যদি গোসল করাইতে পারি তাহলে আমি গোসল করে ফেলবো ওরে করাইয়া। এখানে ফ্যান ছাড়ছে কে? হ্যাঁ আয় চলো গোসল করবা, চলো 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 চলো। এই খাবারের টাকা নিয়ে নিয়ে এগুলো এই আকাম করস তুই না, এখানে পানি পড়ছে করতে। তো যাই হোক, আকাশে মেঘ করছে, মেঘ আসবে এটা সত্য কথা। ভালোই মনে হইতাছে বৃষ্টি হবে। তো কালকে বিকালবেলায় এমন মেঘ কইরা অল্প একটু বৃষ্টি হয়েছে। তো আজকে আবার এই যে মেঘলা মেঘলা ওয়েদার আইসে, ওই যে খেলতেছে, কইতেছে গুছু করতো দেন না, ওই যে কি কিনা লইছে এগুলো খেলতেছে।
কালকে বাংলা কথা স্কুলে ফেলাইছিলেন আছে
কি জানি আনছো বাংলা কথা আনছে বলে।
তুই আমার কেন পাল্টা।
দেখেন কি অবস্থা, এমনি মনে হইতেছে রোরি, এমনি মনে হইতেছে যে ডাক আছে তাও যায় না পোলা পাই। ওর লগে তোর আয় তুই যা যা, দিনটা 24 ঘন্টা তোর আনো পরে তাওস। তো ঢাকাতে একটু নিষ্ঠানটা লাকড়িগুলো একটু সেপে আছে, ওই দিন তেরপাল দিয়ে ডাইকে রাখছি। তো বন্ধুরা বাজে এখন হলো গিয়ে 1:50। তো দেখতে পাইছেন বৃষ্টির মা আসে নাই বলছি, তারপরে বৃষ্টির মারা ডাইকে আনছি। বৃষ্টির মা হলো ঘর দুয়ার ঝাড়ু দিছে, তারপরে যে মেয়ের গোসল হলো, ও খালি গায়ে। তো যাই হোক, এই যে মেয়ের গোসল করাইলো। তো এর ভিতরে আমি কাজ টাজ করে গোসল করে নামাজও পড়ে নিলাম, এখানে তাকামু। তো গোসল করে নামাজও পড়ে নিলাম। তো এখন হলো মেয়ের গোসল করাইছে, মেয়েকে খাওয়াবো, খাওয়ায় রাইখা তারপর আমি রিল্যাক্স একটু খাবো। তো যার কারণে আর কি লেট করতেছে। খিদাটা কিন্তু আমার প্রচুর পরিমাণ লাগছে, কারণ হলো কি কালকে রাত্রে আলুর ভর্তা দিয়ে ভাত খাইছি, তাই সকালে আর ভাত ভারী খাবার খাই নাই। একটা এই কি বলে না, একটা ডিম পোস্ট আর হলো গিয়ে এই যে ফ্রোজেন করা পরোটা, ওইটা একটা পরোটা খাইছি, এক পিস পরোটা খাইছি আর একটা ডিম খাইছি। তো এর ভিতরে হালকা পাতলা এটা সেটা খাওয়া হয়েছে, চিরা ভাজা কালকে যে বাচ্চি ওগুলো হালকা পাতলা খাইয়া পানি খাইছি। তারপরও না ভাতের খিদাটা না থাইকেই যায়, যত কিছুই খাই না কেন। তো যাই হোক, এখন মেয়েকে খাওয়াবো, খাওয়ায় রাইখা তারপর আমি খাবো। তো খাইয়া কি করি না করি তো শেয়ারই করবো, তো সঙ্গেই থাকেন, দেখতে থাকেন। তো চলেন আপনাদেরকে দেখাই কাশ্মীর একটা ফুল বানাইছে, দেখি সরো সরো, টাকা আমার কাছে দিছি, দাঁড়াও আমি দেখাই। তো এই যে কাশ্মীর দেখেন কি বানাইছে, এগুলো কি কাশ্মীর?
ক্লে দিয়া ফুল।
হ্যাঁ দেখছেন কি সুন্দর করে বানাইছে কাশ্মীর।
ছবিও তুলছিলাম।
তো চলো তোমার জন্য ভাত বাড়ি।
ও কি করছে জানেন?
মিটারে কি হাতে শেষ, সেই লিগা তাড়াতাড়ি বেরিয়ে গেছে।
আসো। তো এই যে কাশ্মীরের জন্য ভাত নিচ্ছি, আর এই যে চিংড়ি মাছ ভাজা নিচ্ছি।
দুইটা চিংড়ি মাছ ভাজা।
চিংড়ি মাছ ভাজা দিয়ে কাশ্মীরকে ভাত খাওয়াবো।
দুইটা চিংড়ি মাছ ভাজাকে।
তোমরা তিন ভাই বোনের জন্য চিংড়ি মাছ ভাজা করছি, আর আমরা মিষ্টি কুমড়া দিয়ে, মিষ্টি কুমড়া দিয়ে তরকারি রান্না করছি, দুইটা করে।
দুইটা দুইটা চিংড়িকে। আম্মু, দুইটা চিংড়িকে।
তো যাই হোক, মেয়েটাকে এখন খাওয়াইনি। বন্ধুরা দেখতেই তো পাইছেন, মেয়েকে ভাত নিছি, খাওয়াইলাম। মেয়েকে খাওয়ানোর পর মেয়ের চুলগুলো আশ্রয় দিলাম। তারপর হলো আশ্রয়ের কারণ হলো তাড়াতাড়ি যেন চুলগুলা শুকায় যায়, আর না আশ্রয়াইলে চুলগুলা ভিজা থাকে, এই দলা পাকায় থাকে, সহজে শুকায় না। যার কারণে ভাত খাওয়ার সাথে সাথে হাত রান্না ধুইয়া প্লেট রান্না ধুইয়া রাইখা তারপর ওর মাথাটা আশ্রাইলাম। আশ্রয় রাইখা ওরে খেলতে দিয়া তারপরে আমি ভাত খাইলাম। ভাত খাইয়া এই ফাঁকে চুলগুলা শুকাইছে, যে চুলটা বাইন্দা দিলাম। এখন এই যে মেয়ে শুয়ে আছে, তো মেয়ে শুয়ে আছে, আমিও খাইছি। তো এখন আর কোনো কাজ নাই, চিন্তা ভাবনা একটু শুয়ে থাকবো। তো যাই হোক, ভিডিওটা এমনিতে অনেক বড় হয়ে গেছে, আর রং করতে চাই না। রং করলে ভিডিও দেখাচ্ছে, শর্টই দেখেন না, অল্প ছোটো ভিডিওই দেখেন না, বেশি ভিডিও বড় ভিডিও হয়ে গেলে আপনারই বিরক্ত বোধ হয়ে যাবেন। যার কারণে ভিডিওটা আমি এখানে রেখে দেবো। নেক্সট আরেকটা ভিডিও নিয়ে খুব শীঘ্রই চলে আসবো। তো আজকের এই ভিডিওটা আপনাদের কাছে দেখার পর কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে শেয়ার করতে ভুল করবেন না। আর এখনও যদি লাইক না দিয়ে থাকেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, আপনাদের কাছে আমার অনুরোধ রইল। আর যারা নতুন নতুন ভাই বোন আমার চ্যানেলে নিয়োগ হচ্ছেন তাদের কাছে আমার অনুরোধ থাকবে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য, সাবস্ক্রাইব করে রাখার জন্য। এতে করে যখন আমি নতুন ভিডিও আপলোড করি আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। ঠিক আছে, তো যাই হোক, আজকের মতন এই পর্যন্তই। নেক্সট আরেকটা ভিডিও নিয়ে খুব শীঘ্রই চলে আসবো। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সঙ্গে থাকবেন, আর আমার পরিবারটার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টাটা, বাই বাই।